তুমি আজকে নেমন্ত বাড়ি যাবে? এদিকে তাকাও, আমার দিকে। তুমি আজকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকো। হ্যাঁ, মামাকে ডাকো। কে ডাকো? দিদিকে ডাকো, দিদিকে, দিদিকে ডাকো। ও দিদি ডাকো, দিদিকে ডাকো। দিদি, দিদি, কি কি হচ্ছে? হাগু হবে নাকি? হাগু হবে? দিদিকে ডাকো। ঠান্ডা লেগেছে তোমার? তুমি শোনো, আজকে পুজো দেখতে যাবে ভাইয়ের বাড়িতে? ওই কো, জানলা দিয়ে কি দেখছে রানী? জানলায় কি দেখছো? জানলায় কি দেখছো? করে দাও না বন্ধুদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, গাছে উঠে পড়ছে। দেখো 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 কি করছে, দেখো গাছে উঠে পড়ছে, দেখো। একটু টাটা করে দাও, একটু টাটা করো, একটু টাটা করে দাও। এখানে এখানে এখানে, এদিকে এদিকে। এই দেখো কোথায় উঠে পড়েছে, দেখেছো? কোথায় উঠে পড়েছে। একটু টাটা করে উঠছে, আবার উঠছে। চলে আসো, আমার কোলে চলে আসো, আসো। ও না, আসো, চলে আসো, এই যে আসো আসো, চলে আসো, আসো। বাবা না না বলছি, দেখেছো? ও মা, ও মা, রানী দেখো কি করছে। চলে আসো। না না, বলছি না, না। আসো। এই দেখো, আসো। করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। টা দেখো কোথায় উঠে পড়েছে, দেখো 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 দেখো, তোমরা দেখো দেখো কি করছে, দেখো। দাদাই ডাকছে তোমাকে, ডাকছে। তুমি তোমার খাওয়া আছে?
বাবা।
বাবা, তুমি বিকেলে কাতু ভাইয়ের বাড়িতে, কাতু ভাইয়ের পুজো দেখতে, কাতু ভাইয়ের পুজোতে যাবে? মাম্মা তো মাম্মা ডাকো। হ্যাঁ, কাকে ডাকবে? মাম্মাকে?